কম্বল দেয় একজন, সেলফি তুলে দশজন। বলে মুরব্বী এটা দেওয়া তোলা লাগবে, এটা দেখান লাগবে, কি করা লাগবে, দেখান লাগবে, তাছাড়া আগামীতে আর কম্বল পাবেন না। মুরব্বীরও কম্বলের দরকার, ঠান্ডা। মুরব্বীও বলে তুল বেটা তুল, যত লাগে তুল, কম্বলটা দে। কিন্তু এমনও নজির হয়েছে কম্বল দিয়া এক কম্বল দিয়া একশো জনের সেলফি উঠাইছে, বিশ জন তিরিশ জনের সেলফি উঠাইছে, অথচ কম্বলই দেয়নি, কম্বলই দেয়নি। তো সম্মানিত ভাইরা আমার, মূল যেই কথাটা বলতেছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাদিসের ভাষায় বলেন যে ওই আল্লাহ তাআলার ওই বান্দাকে হাজির করার পরে বলবে, বান্দা তোমাকে এই নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামতের কি শুকরিয়া আদায় করেছ? বান্দা ডাক দিয়ে বলবে, শীতের রাত্রিতে কম্বল বিতরণ করেছি আমার টাকার, শীতের রাত্রিতে কম্বল বিতরণ করেছি আমার টাকার, অমুকের মেয়ে বিয়ে হয় না বিয়ে দিয়েছি আমার টাকার, অমুক ব্যক্তি অমুক মানুষ বিপদে পড়েছে, দুনিয়ার কোনো মানুষ সহযোগিতা করে নাই, করেছি আমি। আল্লাহ তাআলা বলবেন, ভালো কাজ করেছো ঠিকই, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, বান্দারে তোমার অন্তরে আমার মহব্বত ছিল না, আমার ভালোবাসা ছিল না, তুমি শুধু অন্তর দ্বারা এটাই ভেবেছিলা আজকে এখানে এক লাখ দিলাম, আজকে এই মানুষকে সহযোগিতা করলাম, গ্রামের মানুষগুলো আমাকে ভালো বলবে, গ্রামের মানুষগুলো আমাকে বাহবা দিবে, এই জন্য তুমি দান করেছিলা। ওই বান্দা ডাক দিয়ে বলবে যে আল্লাহ না না বলি নাই। আল্লাহ তাআলা বলবে, তোমার অন্তরের ভিতরে এটাই আমি শুনেছি, তোমার অন্তরের ভিতরে এটাই কল্পনা হয়েছে। আল্লাহ তাআলা তখন ওই বান্দাকে ধইরা একজন ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ফেরেশতা ধর। ফেরেশতা ধইরা ওই বান্দাকে উপর করে টাইনা টাইনা জাহান্নামে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল কি, দান করলেও জান্নাতে যাওয়া যাবে না, কারণ দিলের ভিতরে জ্বলন থাকতে হবে কার? কার মহব্বত থাকতে হবে কার? নামাজ পড়লেও জান্নাতে যাওয়া যাবে না, আল্লাহ তাআলার মহব্বতওয়ালা নামাজ হতে হবে। দান করলেও জান্নাতে যাওয়া যায়, যদি সেই দানটা যদিও ছোট হয়, আল্লাহ তাআলার মহব্বত যদি লেগে যায়। কি আল্লাহ তাআলার মহব্বত লাগবে। আপনি এমন নামাজি হয়েছেন, কিছু কিছু মানে মানুষ আছে দেখবেন যে এমন নামাজি হয়েছে, যায় এই ইমাম সাহেব আপনার বাউ বেকা, কয় কি কয় না? ওই চার পাঁচ দিন নামাজে যায় ইমাম সাহেবের ভুল ধরতেছে, ধরে কি ধরে না? তাহলে ও কি নামাজি, তাহলে হিসাব করেন, তাহলে ওর দিলে সে আল্লাহর ভয় আছে। আল্লাহর যদি ভয় থাকতো কি করতো জানেন? আমার ছাত্রগুলো কি করে শোনেন, মানুষের কথা বলতেছি না। এশার আজানটা যখন হবে, আজান হওয়ার সঙ্গে সঙ্গে সকল পড়া বন্ধ হয়ে যায়, সকল ছাত্রগুলোর রেহালগুলা গুছায়ে রুমের ভিতরে বসে যায়, লাইটটা বন্ধ করে দেয়। যতক্ষণ পর্যন্ত একজন ছাত্র নিযুক্ত করা আছে একামত না দিবে, এতক্ষণ পর্যন্ত সকলেই দুহাতটা আসমানের দিকে উঠে দেয়। আর আমি অন্য ঘর থেকে বসে বসে দেখি কলিজার টুকরোগুলো উপর দিকে হাত উঠায় দিয়ে বলে, আল্লাহ আমাকে হাফেজ বানাও, আমাকে আলেম বানাও। কেউ কেউ চিৎকার দিয়ে দিয়ে বলে, মালিক, ও আসমানের মালিক, ও জমিনের মালিক আল্লাহ, আমার মা বাবাকে মাফ করে দাও। কিন্তু আপনি নামাজে যান ঠিকই, আজান হয়েছে একটু বসেন, আল্লাহর কাছে দুফোঁটা চোখের পানি ফেলে ক্রন্দন করেন। এরকম দিলওয়ালা যদি নামাজ হয়, এরকম দিলওয়ালা যদি নামাজি হতে পারেন রে ভাই, আপনি দুনিয়াতে সফল, আখিরাতেও সফল। কান্নাওয়ালা নামাজ আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়, অহংকারওয়ালা নামাজ আল্লাহর কাছে প্রিয় না। এই জন্য আসেন, আপনি লক্ষ টাকা দান করেছেন কিন্তু আল্লাহর দরবারে কবুল হয় নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দারে তোমার দিলটা বড় ভালো ছিল না। কি ছিল না? এই মাহফিল যখন শুরু করেছেন তখন দুই গ্রুপ হয়ে গেছে। কয় গ্রুপ? দুই গ্রুপ। এই এগুলাই ধর্মীয় কাজ। আপনারা আমার থেকে অনেক বয়সে বড়, কিন্তু আমার লাইফে এই ধর্মীয় কাজ যখন শুরু করবেন দুই গ্রুপ হয়। কয় গ্রুপ? এক গ্রুপ কবে হেই লোকই হয় না, কিছু করা লাগবে, কবে কবে। আর একদল বলে যে বা লোক হোক আর না হোক, তোর দাদা মারা গেছে, তোর বাপ মারা গেছে, তোর ভাই মারা গেছে, আমার বাবা ওই কবরে শুয়ে আছে, তার জন্য তো আমরা না দোয়া করা পারবো। কথা বলেন, বলে কি বলে না?
তো আসলে ভাই ওই বান্দারগুলো দিল চাই যে এরকম একটা মজমার কারণে আল্লাহ তাআলা আমাদের আপনজনদের আত্মীয় স্বজনের কবরের আযাব মাফ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? তো এই মানুষগুলো কষ্ট করে, মেহনত করে, এরকম আয়োজন করে, এরকম ব্যবস্থা করে। আল্লাহ তাআলা বলেন ওই দিলগুলো আমার কাছে প্রিয়। বলেন সুবহানাল্লাহ। ওই দিল কার কাছে প্রিয়? কার কাছে? এই মানুষগুলো আগামীকাল বলবে কি জানেন? এই মানুষগুলো আগামীকাল বলবে, দেখছি আপনি কেমন মরদ হয়েছেন, কি বক্তা নিয়ে এসেছিলেন। যদি ওয়াজ যদি ভালো লাগে তাহলে বলবে যে কি বক্তা নিয়ে এসেছিলেন দেখিছি, কথা কন। কিন্তু কিছু কিছু মানুষ বলবে ভাই ওয়াজ যা হয় হোক, কথাগুলো যা হয় হয়েছে ঠিক আছে, কিন্তু দুহাত তুলে ওই বারোটার সময় এগারোটার সময় আল্লাহর কাছে একটু কান্না করেছি, দুফোঁটা চোখের পানি ফেলেছি, এইটা তো বিফলে যায় নাই। কথা বলেন। তো সম্মানিত ভাইরা আমার, কপাল বলা সবাই হয় না, ফার্স্টেই বলেছি কপাল বলা সবাই হয় না। আপনার এখানে নামাজ
আজান কয়টা এখানে?
কখন? পৌনে সাতটায়, সাড়ে সাতটায়, তো এখনো সময় আছে। তো শোনেন, আর পনেরো মিনিট আজানের পরে আমি শেষ করে দিব, নামাজের পরে হবে সাবুন। তো সম্মানিত মুসল্লিয়ানে বৃন্দ, মূল বিষয়, আমার মূল কথার উদ্দেশ্য ছিল এটাই যে দ্বীনের দাওয়াত মানুষের দিল দিলের ভিতরে বসাও। কোথায়? দিলের ভিতরে বসাও। আরে ভাই, টাকা না থাকতে পারে, পয়সা না থাকতে পারে, কিন্তু ওর দিলে আল্লাহর ভালোবাসা আছে। কি আছে? শায়েখের বয়ান চলতেছিল। কি চলতেছিল? বয়ান। হঠাৎ করে একটা যুবক এই ঠাস করে মাটিতে পড়ে ঘোরাঘুরি শুরু করছে। কি করছে? আমি নাম বলতেছি না, কারণ তার কাছে আমি এখনও এত দূর পৌঁছাতে পারি না। যদি তার নাম বলি ওর কানে আওয়াজ গেলে আমার সমস্যা আছে। তো এই জন্য আমি শায়েখের নামটা বল, আপনাদের এলাকায় খুব পরিচিত, খুব, বুঝছেন তো সম্মানিত। তখন শায়েখ বলতেছে, এই পাগল, তুমি এমন করতেছো কেন, এমন করতেছো কেন? বয়ানের মাঝখানে বলে, এই বান্দার দিলের ভিতরে এতটুকু মোহাব্বত। বান্দা ছিল ফেরিওয়ালা, আলতা ফিতা চুরি বিক্রি করত।
কি আলতা ফিতার চুরি বিক্রি করত, গ্রামের গ্রামের ভিতরে বেগানা নারী দেখত। শেখের নিসবতে আসার পরে আল্লাহর বান্দা এমন হয়ে গেছে, আল্লাহর বান্দা এখন বারো ভাজা বিক্রি করে মোড়ে দাঁড়ায় দাঁড়ায়, আর বেগানা নারীর সামনে যায় না। আল্লাহ তাআলা তার গর্ভের ভিতরে, তার পরিবারের ভিতরে দুইজন সুযোগ্য আলেম তৈরি করে দিয়েছে। সুবহানাল্লাহ খুবেন না? কপালওয়ালা সবাই হয় না। ও ভাইরে আমার, কপালওয়ালার সাথে কপাল লাগাইতে হবে, দিলওয়ালার সাথে দিল লাগাইতে হবে। কথা কন, নামাজির সাথে সম্পর্ক মজাইতে হবে, তাহলে নামাজে মজা আসবে। ভুল করছে নাকি? নামাজের নামাজির সাথে দিল মজাইতে হবে, দিল লাগাইতে হবে, তাহলে আপনি নামাজের মজা বুঝবেন, জিকিরওয়ালার সাথে জিকিরের মজা বুঝবেন। এছাড়া বলবে এ কি কয়, পাগল হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ কয়, সারাদিন আল্লাহ আল্লাহ কয়, এ পাগল হয়েছে পাগল। আরে ভাই, ও তো পাগল হয়েছে আল্লাহর পাগল, কার পাগল? দুনিয়ার সকল মানুষ বলে পাগল। মৃত্যুর পরে আল্লাহ কয়, এ বান্দা আয় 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 আয়, আমার কোলের ভিতরে আয়। দুনিয়াতে সকল মানুষ তোকে পাগল বলেছে, ঠাট্টা করেছে, মানুষগুলো হেসেছে, আজ আমি আল্লাহ তাআলা আমার কুদরতি ছায়া, কুদরতি হাত তোর জন্য আমি বিছায় দিয়েছি। আয় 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 বান্দা আয়, আমার কোলে আয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাকবে, কারণ তার দিল ছিল, দিলওয়ালার সাথে দিল তৈরি হয়ে গিয়েছে। নামাজ পড়ার আগে দিল তৈরি করতে হবে, কোরআন পড়ার আগে দিল তৈরি করতে হবে, বয়ানে বসার আগে দিল তৈরি করতে হবে। আমরা কণ্ঠ শুনব না, আমরা আওয়াজ সুন্দর এটা ভালো মন্দ যাচাই করব না, রসুলের বাণী শুনবো। কথা বলেন ঠিক কিনা? রসুলের হাদিস শুনবো, হাদিস শুনে শুনে চোখে চোখে পানি নিয়ে আসবো, আর আল্লাহর কাছে বলবো, আল্লাহ এই এক ফোঁটা পানির কারণে কিয়ামতের ময়দানে আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে কিয়ামতের ময়দানে মাফ করে দাও। আল্লাহর নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। বান্দারে, কিছু কিছু অল্প আমল বান্দার কি হয়ে যাবে? খাঁটি হবে। যে বান্দার আমলটা যদি খাঁটি হয়ে যায়, ওই দিলটা তখন তো ওই সময় পরিস্থিতি অন্যরকম থাকবে, কান্নার সময়। কথা বলেন ঠিক কিনা? যে ওই সময় দুনিয়ার কোনো ধান্দা থাকবে না, মালের কোনো মহব্বত থাকবে না। বান্দা তখন আল্লাহকে ডাক দিয়ে দুফোঁটা চোখের পানি ফেলে দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা বলবে, বান্দা যা, তোকে মাফ করে দিলাম। কারণ এতদিন মাফ চাইছিলি, তোর দিলের ভিতরে মালের মহব্বত ছিল, দিলের ভিতরে টাকার মহব্বত ছিল, দিলের ভিতরে স্ত্রী সন্তানের মহব্বত ছিল। এখন তুই আমার মহব্বত নিয়া, আমার ভালোবাসা নিয়া চক্ষু দিয়ে পানি বাহির করছো, এই জন্য আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
দোয়া কখন কোন সময় কবুল হয় এটা কিন্তু কেউ জানে না। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের জবানের বাণী দিয়ে আপনাকে আমাকে সতর্ক করার কথা বলতেছেন। প্রথম নাম্বার কি বলেছি, যে মাল আল্লাহ তাআলা দিয়েছে এই মালগুলো কি করতে হবে? যদিও আমরা দ্বীনের রাস্তায় খরচ করব, আগে দিল ঠিক করে করতে হবে। কি করে? দিল ঠিক করে। কথা বলেন ঠিক কি না? আমরা বলি জিহাদ করব, শহীদ হব, বলি কি বলি না? কথাটা বড় দামি, কথাটাও বড় ভালো, কিন্তু সেই রকম দিলওয়ালা যদি দিলওয়ালা যদি যুদ্ধের ময়দানে দিল পেতে দেয়, তাহলে আল্লাহ তাআলা যুদ্ধের ময়দান থেকেই তাকে জান্নাত দেখায়। কি দেখায়? জান্নাত দেখায়। আর যদি তোমার দিলে এমন থাকে আমি যদি মারা যাই তাহলে আমাকে শহীদের মর্যাদা দেওয়া হবে, আমাকে সরকারি সনদ দেওয়া হবে, সরকারি দস্তখত দেওয়া হবে, আমার পরিবার সরকারি ভাতা পাবে, সরকারি সুযোগ সুবিধা পাবে, এলাকার মানুষ আমাকে শহীদের শহীদের পিতা হিসাবে চিনবে, আমার আত্মীয় স্বজনকে বলবে এটা শহীদের পরিবার। এমন যদি হয়, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই বান্দাকেও নিয়ে আসবেন, নিয়ে আসার পরে ওই বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দা তোমার দুনিয়াতে তোমাকে নিয়ামত দিয়েছিলাম। কি নিয়ামত? শরীরের নিয়ামত, শক্তির নিয়ামত, বাহুবলের নিয়ামত। এই নিয়ামতগুলা কোন কাজে ব্যয় করেছ?
বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ যুদ্ধের ময়দানে গেছি তোমার দিন প্রতিষ্ঠা করার জন্য, নিজের জীবন দিয়ে দিয়েছি। ও ভাই, আমরা আগে যুদ্ধের ময়দানে যাব, ঠিক আছে আলহামদুলিল্লাহ,
কিন্তু যাওয়ার আগে আমার দিল আগে ঠিক করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দিলের ভিতরে যদি মুনাফিকি থাকে তাহলে যুদ্ধের ময়দানে যায় ইসলামের পতাকা উড়াতে গিয়ে নিচে পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? নবীর অনেক যুদ্ধের এরকম ঘটনা আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দা তোমার এই বাহুবল কথাগুলো সব ঠিক আছে, তোমার নিয়তটা এমনই ছিল,
কিন্তু বান্দা তুমি তোমার দিলের ভিতরে এমন কল্পনা জল্পনা ছিল না। তোমার শক্তি বলে মানুষগুলো খুশি হতো। তুমি শক্তি নিয়ে যখন যুদ্ধের ময়দানে দৌড়াইতা, যখন ময়দানের ভিতরে দৌড়াদৌড়ি করতা, মানুষগুলো দেখে দেখে তোমাকে শক্তি শক্তি বল, শক্তি বল, শক্তিশালী মানুষ বলে চিল্লাইতো আর বলতো। তখন তোমার দিলের ভিতরে ভালোবাসার অনুভব হতো, আর তোমার দিলের ভিতরে আরো আনন্দ অনুভব হতো।
কিন্তু ওই সময় তো বান্দা তুমি আমার দিলের ভিতরে আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য দৌড়াইতেছ, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যুদ্ধ করতে এসেছো, এমন তো কখনো কল্পনা জল্পনাও করা নাই। আল্লাহর বান্দা বলবে, আল্লাহ তাআলা আমি তো এই জন্য করি নাই, আপনাকে সন্তুষ্ট করার জন্যই করেছি। আল্লাহ তাআলা বলবে, বান্দারে, তোমার দিলের খবর আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানে না। আল্লাহ তাআলা আমলনামা খুলে দিবেন, বান্দার আমলনামা দেখা দেখা বিচার করবেন। বিচার কইরা আল্লাহ তাআলা কি করবেন?
ওকে, এখানে পনেরোই আজান তো অসুবিধা নেই, পাঁচ মিনিট এখানকার সময় আমরা বন্ধ করে দিই,
হ্যাঁ, সমস্যা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দাকে কি করবেন? বান্দাকে তখন আস্তে করে নিয়ে আসবেন, ফেরেশতা দ্বারা ধইরা উবুর করে টাইনা টাইনা আল্লাহর বান্দাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন। বলেন নাউজুবিল্লাহ। আগেই বলেছি এখানে বসতে হলে কপাল লাগবে, দিল লাগবে। কথা বলেন, হ্যাঁ? যুদ্ধের ময়দানে গেলেও দিল লাগে কি লাগে না? টাকা দান করতে হলেও দিল লাগে কি লাগে না? গান গানের মঞ্চে দিবে পঞ্চাশ হাজার, একটু মাহফিলের জন্য বলবেন যে ভাই এক হাজার দেশ, বলে তুই পাগল হসু এখন অভাব। কথা কন, তুই পাগল হসু এখন অভাব, একশো টাকা নিয়ে যা। অথচ কিছুক্ষণ পরে একজন ঢুকছে রশিদ বইলিয়া, ভাই গানের সদস্য তুমি? ও সদস্য তো লে পাঁচশো লে, বলে কি বলে না? এই জন্য ভাই দিল অন্তর যখন বান্দার ঠিক হয়ে যাবে, কি হয়ে যাবে? আপনাদের দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, আপনাদের সঙ্গী হওয়ার পথে আমি, আমার একটা পাকছে, কয়টা? একটা পাকছে। একদিন লাপিত এটাই ভাবে ধরছে, ধরে উঠাইবে। আমি বললাম ভাই আমার কলিজা ছিঁড়ে ফেলে দিবে। বলে হুজুর একটা খারাপ লাগতেছে। তা আমি বলতেছি এই একটা দাঁড়িয়ে আমি দেখা দেখা যখন নামাজ আদায় করি, দু হাত তুলি এরকম দেখা যায়, তখন আল্লাহর কাছে বলি আল্লাহ একটা বাইকা গেছে, না জানি কখন ধাপ করে আমাকে ধইরে নিয়ে যাও। তো আমার সামনে প্রায় অনেকেরই বাইকা গেছে। আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, আপনারা আল্লাহর ওলি হয়ে যাবেন। কি হয়ে যাবেন? বন্ধু হয়ে যাবেন। কামনে হবেন জানেন? একটা আমল করবেন। কয়টা আমল?